আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো ডালের পেঁয়াজু এবং beguni. একটি ভিডিওর ভিতরেই পেয়ে যাচ্ছেন দুটি রেসিপি, একদম সহজভাবে দেখিয়ে দেব। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ডালটি আমরা বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়ো, গুঁড়ো মরিচ, হলুদের গুঁড়ো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। এখন আমরা হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবারও মিক্সড করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি বেসন। বেসনটি দিয়ে ডালের সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ডালটির সঙ্গে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়ো অল্প পরিমাণ, ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, অল্প করে দিয়ে দিচ্ছি জর্দার কালার। আমরা ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। অল্প করে পানি দিয়ে বেসনটি আমরা গুলিয়ে নিচ্ছি। বেসন গোলানোর সময় অবশ্যই মনে রাখবেন যেন এর ভিতরে কোনো বাবলস না থাকে। বেসনটি গুলানো হয়ে গিয়েছে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিচ্ছি এবং মিডিয়াম সাইজ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালের পেঁয়াজু। দুই পাশ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজুগুলো উল্টিয়ে দেওয়ার পর যখন এর মধ্যে সুন্দর একটি গোল্ডেন কালার চলে আসবে এবং দেখতে ক্রিস্পি অ্যান্ড স্পাইস মনে হবে, তখন আমরা পেঁয়াজুগুলো নামিয়ে নিব। পেঁয়াজুটি তৈরি হয়ে গিয়েছে। পেঁয়াজুগুলো উঠিয়ে অবশিষ্ট থাকা ডালের পেঁয়াজুটি আমরা ভেজে নেব। এখন বেসনের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প করে খাবারের সোডা। মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি বেগুন কেটে নেব। বেগুনটি একদম চিকন চিকন করে কেটে নিতে হবে। বেগুনটি কাটা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। লবণ দিয়ে বেগুনটি মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গিয়েছে। এখন বেগুন বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। এক এক করে দিয়ে দিচ্ছি। বেগুনিটি আমরা উল্টিয়ে নিচ্ছি। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে।
সেমভাবে যখন এর মধ্যে গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা বেগুনিটি নামিয়ে নিব। সবশেষে এখন আমরা পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ডালের পেঁয়াজু। এই পেঁয়াজুটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন এবং ইফতারের জন্য এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। beguni recipe টি খুবই সহজ এবং খেতে অনেক মজাদার। beguni এবং ডালের পেঁয়াজু রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।